মামা কংসকে বধ করে মথুরাকে পাপমুক্ত করার পর ভগবান শ্রীকৃষ্ণ একটু বিশ্রাম নিলেন এই যমুনার তীরে। কিন্তু এই স্থানের আসল রহস্য কৃষ্ণ নয়, বরং মৃত্যুর দেবতা যমরাজ। শোনা যায়, যমুনা নদী আসলে যমরাজের বোন। দুজনেই সূর্যদেবের সন্তান। ভাই বোনের মধ্যে ছিল গভীর ভালোবাসা। কিন্তু যমরাজ নিজের কাজে এতই ব্যস্ত থাকতেন যে বোনের সঙ্গে দেখা করার সময়ই পেতেন না। যমুনা দেবী বারবার নিমন্ত্রণ করতেন, কিন্তু যমরাজ প্রতিবারই কোনো না কোনো অজুহাত দিতেন। শেষে যমুনা দেবী তাকে বচনে বাধ্য করলেন এবং একদিন যমরাজ এলেন বোনের ঘরে। সেই দিনটি ছিল কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। যমুনা দেবী স্নেহে ভাইয়ের আপ্যায়ন করলেন, ফুল, প্রদীপ আর ভালোবাসায় ভরা। ভাইয়ের স্নেহে আপ্লুত হয়ে যমরাজ বললেন, বোন, যা চাইবি বর চাই। যমুনা দেবী নিজের জন্য কিছুই চাননি। তিনি হাসলেন আর বললেন, আজকের দিনে যে ভাই বোনের ঘরে এসে তার স্নেহ গ্রহণ করবে, সে যেন তোমার যমপুরীর ভয় না পায়। যমরাজ হেসে বললেন, তথাস্তু। সেই মুহূর্ত থেকেই শুরু হল ভাই দুজের পবিত্র উৎসব। আর মথুরার সেই ঘাটেই আজও আছে ভারতের একমাত্র মন্দির, যেখানে যমরাজ আর যমুনা দেবী একসঙ্গে পূজিত হন। মন্দিরের নাম শ্রী যমুনা ধর্মরাজ মন্দির। বিশ্বাস করা হয়, ভাই দুজের দিনে যদি ভাই বোন একসঙ্গে যমুনায় স্নান করেন, তবে তাদের জীবনে অকাল মৃত্যুর ভয় কখনো আসে না। সবাই কমেন্টে একবার লিখে দাও, জয় যমুনা মাইয়া।